দেখুন তো বিরক্ত বোধ করে কিনা।
হ্যাঁ।
আমার ওয়াইফ ভালো আছে, আমার বাচ্চা মেয়ে সন্তান চারটে হয়েছে, সেটাও ভালো আছে। আমি খুব গরিব মানুষ, তবে আল্লাহ আমার চারটে সন্তান দিয়েছে, এটা আমি নারাজ না, আমি খুশি আলহামদুলিল্লাহ। তবে এটা মানে লালন পালন ভরণ পোষণ করতে তো অনেক টাকা পয়সার ব্যাপার, এটা তো আমার দ্বারা সম্ভব নয়। মাননীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী যিনি, তিনি যদি আমাকে হেল্প করতো সব কোনো দিক দিয়ে, যদিও ভরণ পোষণের ক্ষমতার একটু হেল্প করতো, তাহলে আমি বাচ্চা কটা মানুষ করতে পারতাম। আর যদি সরকার হেল্প করে তো আলহামদুলিল্লাহ। আর বাদ বাকি সময় যদি বাচ্চা আমার তো শক্তি বল নিজে করতে পারবো না এতগুলো বাচ্চা মানুষ করতে, কেউ যদি দেখা যায় যে হয়তো আমার পর তারপর অনেকে বাচ্চা খুশিতে চায় যে ভাই তোমার আপনার তো অনেক কয়টা বাচ্চা, চারটে বাচ্চা, খুশিতে তো কেউ একাটা চায় যে লালন পালন করার জন্য, সেটাও আমি ইনশাল্লাহ রাজি আছি, সে যদি বলে নিয়ে যায়। তো আমার বাচ্চা, আমি খুব গরিব মানুষ, আমি চাই বাচ্চা কটা, আমি যেহেতু আমার কপালে ছিল প্রথম বাচ্চা দিয়েছে আল্লাহ, তো দিয়েছে ভালো, যদি আল্লাহ সরকার যদি আমাকে একটু হেল্প করে তাহলে আমাকে ভরণ পোষণ যদি দেয় তাহলে আমি ইনশাল্লাহ মানুষ করার চেষ্টা করব।
যাচ্ছে।
একটু ভালোই আছে এখন আপাতত। এখন ছেলেগুলা একটু যে দেখলেন তো একটু ভালোই আছে, তাও তাও একটা অসুস্থ একটু।
বাচ্চাগুলা ভালোই আছে, সুস্থ আছে, একটা একটু নর্মাল, তাছাড়া ভালোই আছে।